এই সমস্ত যে প্রোডাক্টগুলো দেখছো, এই প্রোডাক্টগুলো আমি মাত্র এক টাকাতে কিনেছি। এই Sugar, Pilgrims, তারপরে হচ্ছে Myglam এই এত দামি দামি কাজল, এইচডি বানানা পাউডার, আর হচ্ছে আমার বেবির জন্য যেটা কিনেছি হালুমের জন্য, সেটা হচ্ছে বেবি চাকরার এই প্রোডাক্টসগুলো, যেগুলোর দাম অলমোস্ট টু হান্ড্রেড করে। আর আমার যে প্রোডাক্টসগুলো রয়েছে সেগুলো তো ছেড়েই দাও, সেন্ট বোটানিকার এই প্রোডাক্টসের দামটা কিন্তু ছশো টাকা, সেটা আমি মাত্র এক টাকায় কিনেছি। আর সেই এক টাকায় আমি কিভাবে এত দামি দামি প্রোডাক্টগুলো কিনলাম সেটার জন্যই এই পুরো ভিডিওটা। তাই ভিডিওটা একদম স্কিপ না করে তোমরা দেখতে থাকো যে এই এক টাকার প্রোডাক্টগুলো আমি কিভাবে কিনেছি, আর চাইলে কিন্তু তোমরাও এই এক টাকার প্রোডাক্টগুলো কিনতে পারো।
Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা অলরেডি তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো। ইয়েস, আজকে আমি যেই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টগুলো আমি মাত্র এক টাকায় পেয়েছি। তো কি করে এক টাকায় পেলাম আর সেই প্রোডাক্টগুলো কতটা জেনুইন, নিজের ক্ষেত্রেও যে প্রোডাক্টগুলো আমি ইউজ করেছি বিউটি প্রোডাক্টগুলো সেগুলো জেনুইন কিনা, বা আমি আমার বেবিকেও ওই এক টাকার প্রোডাক্টই আমি ইউজ করেছি সেটাও জেনুইন কিনা, সেটাই তোমাদেরকে আজকে জানাবো। তো আমরা অনেক সময় ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো স্ক্রোল করার সময় এই ফিডগুলো আসে যে এক টাকায় কিছু প্রোডাক্টস পাওয়া যায়। তো যখন আমরা ওগুলো দেখি অনেক সময় মনে মনে ভাবি যে অ্যাকচুয়ালি কি প্রোডাক্টগুলো ঠিকঠাক হবে, বা এক টাকা দিয়ে কি সত্যিই প্রোডাক্ট ঠিকঠাক আসবে, মানে নিজের মুখে জিনিসটা ইউজ করব স্কিনের জন্য। তারপরে যদি বেবির ক্ষেত্রে হয় সেটা তো আরও বেশি আমরা কনসিয়াস হয়ে যাই যারা মায়েরা রয়েছি, সেক্ষেত্রে না ঠিক আছে, মানে নিজের ক্ষেত্রের জন্য ঠিক আছে, কিন্তু বেবির ক্ষেত্রে তো একদমই নয়। তো এরকম কিছু প্রোডাক্টস আমার কাছে আছে যেগুলো আমি ছ মাস ধরে ইউজ করছি, নিজেও করছি, আমার বেবিকেও প্রোডাক্টগুলো ইউজ করাচ্ছি। সত্যি কথা বলতে গেলে কোনো বাজে প্রোডাক্ট নয়, একেবারে ঠিকঠাক প্রোডাক্ট। আর যেগুলো আসে সেগুলো একদমই ঠিকঠাকই আসে, জেনুইন প্রোডাক্টই আসে, ওই এক টাকার প্রোডাক্টগুলোই একদম ঠিকঠাক প্রোডাক্ট। তো তোমাদের যদি এখন কারো এরকম ফিডে এসে থাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে, যদি তোমরা এরকম দেখো তাহলে কিন্তু ডেফিনেটলি পারচেস করো, কারণ সত্যি কথা বলতে গেলে যে প্রোডাক্টগুলো দেয় সেগুলোর পেছনেও অনেক রিজন আছে। যারা বিজনেস করো তারা জানবে যে একটা ইয়ার এন্ড সেল বা ইয়ারের মিডে যে সেলগুলো হয়, মানে ওই যেটা বলে স্টক ক্লিয়ারেন্স, তো এদেরও সেরকম থাকে বড় বড় কোম্পানির। ওরা কিন্তু সব প্রোডাক্টগুলো এক টাকায় দেয় না, সাম পার্টিকুলার কিছু প্রোডাক্টস থাকে, সেই প্রোডাক্টসগুলোর ওপরেই ওরা এক টাকার একটা সেল দেয়। এবারে যখন মানুষ ভাবে যে আরে এক টাকায় প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে, তো তখন গিয়ে সেই প্রোডাক্টটা প্রেস করে, গিয়ে দেখে। বাট যখন সে সব ফর্মালিটিস করে যখন বেরোতে যায়, মানে পেমেন্ট অপশানে যায়, তখন দেখে যে ওটা ওয়ান নাইনটি নাইন চলে আসছে, মানে দেয় যে শিপিং চার্জেসটা সেটা দিতে হয়। সেটা স্বাভাবিক ক্ষেত্রে যারা বিজনেস করো তারাও তো জানো যে স্টক ক্লিয়ারেন্সে যেটুকুনি মানে নিজের লাভ রাখা যায় যায়, আর বাদ বাকিটা কিন্তু শিপিংয়ের জন্য দিতে হয়। তো অ্যাজ সেম অ্যাজ এদের ক্ষেত্রেও সেটাই হয়, এরা যে প্রোডাক্টটা তোমাকে দিচ্ছে সেই প্রোডাক্টটা একদম জেনুইন প্রোডাক্ট দিচ্ছে, সাথে যে তোম যেই জিনিসটা তোমাকে পে করতে হচ্ছে সেটা হচ্ছে শুধু ওই শিপিং চার্জেসটাই কিন্তু পে করতে হয়, আর বাদ বাকি কিচ্ছু নয়। যে প্রোডাক্টগুলো আসে সেগুলো ট্রুলি জেনুইন প্রোডাক্ট। তো আমার মুখের কথায় কেন বিশ্বাস করবে, আমি সেগুলো তোমাদেরকে দেখিয়েও দিই যে আমি আমার কাছে এরকম প্রচুর প্রোডাক্টস রয়েছে যেগুলো আমি এক টাকা মানে ওই দেখে কিনেছি, but one ninety nine shipping charge আমাকে দিতে হয়েছে। সেই সমস্ত কিছু আমার প্রোডাক্টস আছে। নিজের ক্ষেত্রেও প্রচুর প্রোডাক্ট আছে, আর আমি আমার বেবির জন্য বেবি চক্রার যে প্রোডাক্ট হয় সেইগুলো আমি কিনেছিলাম, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ফার্স্ট আমার বেবির ক্ষেত্রে যেগুলো আমি ইউজ করি, তো বেবি চক্রার দেয়, তারপরে Myglam এর দেয়, তারপরে আছে সুগারেরও আমি পেয়েছি, Pilgrims এর পেয়েছি। তো এই এই প্রোডাক্টসগুলো না মানে এক টাকার যে ওরা সেলে দেয়, আর সেগুলো চার্জেস নিয়ে মানে ওই শিপিং চার্জেস নিয়ে ওয়ান নাইনটি নাইনে পড়ে। তো এটা হচ্ছে বেবি চক্রার দুটো জিনিস যেটা আমি আমার বেবির জন্য ইউজ করি, একটা হচ্ছে শ্যাম্পু আর একটা হচ্ছে বেবি ওয়াশ। তো এই শ্যাম্পুটার বেবি ওয়াশটা আমি কিন্তু ওকে ইউজ করাচ্ছি লাস্ট সিক্স মান্থস ধরে। আর এদের কোয়ান্টিটিও দেখো, এগুলো অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি নাইন, আর এগুলো পেয়েছিলাম আমি, এই দুটো পেয়েছিলাম টোটাল ওয়ান নাইনটি নাইনে, কিন্তু দুটো এক একটার দাম হচ্ছে ওয়ান নাইনটি নাইন করে। তো সত্যি কথা বলতে গেলে প্রোডাক্টগুলো খুবই ভালো প্রোডাক্ট, আমি আমার বেবিকে ইউজ করাচ্ছি নো ডাউট, মানে ওর কোনো প্রবলেম না স্কিন র্যাশ হয়েছে, না স্কিনে কোনো প্রবলেম হয়েছে, কোনো কিছু না, মানে আমি ডেলিকে ডেলি ওকে ইউজ করাচ্ছি। আরও বেবি চাকরার দুটো আমি জিনিস ইউজ করাই, সেটা খুবই এসেনশিয়াল যাদের কাছে টোডলার্স আছে, তারপর ছোটো বেবিজরা যারা রয়েছে, তাই সেই সব মায়েদের জন্য তো এটা খুব একটা ভালো প্রোডাক্ট। এটাও হচ্ছে বেবি চাকরার একটা দুটো প্রোডাক্ট, একটা হচ্ছে ওই মসকিউটো প্যাচেস, ঠিক আছে, এটা আমি আমার বেবিকে যখন বাইরে ঠাইরে কোথাও নিয়ে যাই, তো অনেক সময় ওই মশা মাছি এই সমস্ত কিছু, এটা অ্যাকচুয়ালি প্রোটেক্ট করে from malaria, dengue, chikungunya, but এমন নয় যে এই তিনটে মশার থেকে প্রোটেক্ট করবে, মানে মশা জাতীয় জিনিসের থেকে প্রোটেক্ট করে। আর সত্যি সত্যি এটা কাজে দে কাজে দেয়। আমি যখনই ওকে কোথাও বাইরে নিয়ে যাই বা সন্ধেবেলা এরকম যখনই নিয়ে বেরোই, তখন এরকম এখান থেকে একটা করে প্যাচেস আমি খুলে ওর এই হাতে দু হাতে একটু দিয়ে দিই, মানে জাস্ট স্টিক করে দেওয়ার মতন, তারপরে একটু সামনে লাগিয়ে দিই, পেছনে লাগিয়ে দিই। সত্যি কথা বলতে গেলে ওই ওর জামার ওপরেই লাগাই, কোনো মশা কিন্তু সত্যি ওর আশেপাশে আসে না, খুব একটা ভালো। এরকম প্যাচেস আরও কোম্পানির আছে, পাওয়া যায়, বাট আমি বেবি চাকরাটা ইউজ করছি আর সত্যি কথা বলতে গেলে ওয়ার্থ it. আর এটা হচ্ছে বেবি চাকরার ভেপার প্যাচ, এটাও একটা ওই প্যাচেরই মতন, স্টিকারের মতন নিয়ে এটাও আমি লাগিয়ে দিই। এটা যখন ওর ঠান্ডা ফান্ডা লাগে তখন আমি দিচ্ছি। সব সময় তো বেবিকে আর আমি ওই ঠান্ডার সময় ওকে যখন ওর ঠান্ডাটা লাগে বারবার করে রাত্রিবেলা তো ওকে আমি ড্রপ দিতে পারি না, তো সেই ক্ষেত্রে এই জিনিসটা আমাকে খুব মানে আমার কাছে খুব একটা হেল্পফুল জিনিস হয়েছে। এই ভেপার প্যাচটা আমি ওকে রাত্রিবেলা লাগিয়ে দিই, তো এখন দেখছি খুব ভালো রাত্রিবেলা ঘুমোয়, মানে ওঠে না। আগে কী হতো মাঝে মাঝে উঠে যেত। তো এই ভেপার প্যাচটা যাদের বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে, টোডলার্স রয়েছে বা একদম ছোটো বেবিজ রয়েছে, একটু এখন ঠান্ডার টাইম আসছে, এই প্যাচটা ইউজ করে দেখতে পারো, খুব ইউজফুল একটা প্যাচ। এই হচ্ছে আমার বেবির জন্য। এবার আমি দেখাই আমি কি কি আমার জন্য কিনেছিলাম, যেগুলো আমি এক টাকা দিয়ে কিনেছিলাম, বাট ওই শিপিং চার্জটা আমাকে দিতে হয়েছিল। তো চলো, আমি আমার জন্য কিনেছিলাম। তো ফার্স্টে আমি Myglam কয়েকটা প্রোডাক্ট দেখাই। Myglam আমি কিনেছিলাম এই চারটে জিনিস, মানে এটা Myglam এইটা যেটা রয়েছে বানানা পাউডারটা, এইচডি বানানা পাউডারটা, এটা আমি থার্ড টাইম ইউজ করছি, মানে এটা নিয়ে আমার তিনটে সেট। তো এটা হচ্ছে এইচডি বানানা পাউডার, এটার অ্যাকচুয়াল প্রাইস কিন্তু সিক্স নাইনটি নাইন, এতটা ইয়ে করে আমি দেখাতে পারবো না। তো এই সিক্স নাইনটি নাইনের প্রোডাক্টটা আমি পেয়েছি মাত্র এক টাকায়। এবারে এক টাকা তো ওরকম বলে, বাট ওই যে বললাম ওয়ান নাইনটি নাইন শিপিং চার্জটা দিতে হয়। তো এইটা সত্যি কথা বলতে গেলে এই প্রোডাক্টটা খুব ভালো, মানে খুবই ভালো। যখনই আমি বাইরে কোথাও যাই এইটা আমি লাগিয়ে যাই, একটা ইনস্ট্যান্ট একটা বেশ ফ্রেশ লুক আসে। সত্যি কথা বলতে গেলে অন্য কোনো বানানা পাউডারের থেকে আমি এখন এইটার মানে I am in love with that product, সত্যি খুব ভালো প্রোডাক্টটা। আর হচ্ছে Myglam এই তিনটে, এক এটা তো কাজল নয়, এই দুটো হচ্ছে কাজল আর এটা হচ্ছে আইব্রো পেন্সিল। এই কাজলটা আমি বহুদিন থেকে ইউজ করছি Myglam। এটা আমি যখন বাইরে থেকে কিনতাম তখন ওই থ্রি হান্ড্রেডের কাছাকাছি পড়তো, বাট এটাও আমি ওই এক টাকা দিয়ে কিনেছি, জাস্ট টু হান্ড্রেড আমাকে ওয়ান নাইনটি নাইন শিপিং চার্জটা দিতে হয়েছে। তো এটা এখন আমি অনেকটাই সেভ করতে পারি। আর আমি অলওয়েজ কাজল ইউজ করি ব্রাউন কালারের, আমি কখনো ব্ল্যাক কালার কাজল ইউজ করি না। আর এটাও একটা কাজল, Myglam কাজল, বাট এই কাজলটার একটু দাম আছে। এটা যেরকম দামটা হচ্ছে, আসল দাম হচ্ছে এটার থ্রি নাইনটি ফাইভ, এটা ওই এমনি মার্কেট প্রাইস ইয়ে টিয়ে করে সাম টু নাইনটি ফাইভ এরকম কিছু একটা পড়ে। আর এই কাজলটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে সেভেন হান্ড্রেড ফিফটি। তো এই কাজলটা আর এইটা, এই এই মানে আইব্রো পেন্সিলটা, এই দুটো আমি পেয়েছিলাম ওয়ান নাইনটি নাইনে। তো মানে ওই এক টাকা দেখাচ্ছিলো, দিয়ে এটা পেয়েছিলাম। তো যাই হোক, আর এই আইব্রো পেন্সিলটার দামও ওই some four hundred ninety five. মানে এই দুটো দামি জিনিস আমি মাত্র ওয়ান নাইনটি নাইনে পেয়েছি। এবারে দেখাই হচ্ছে Pilgrims এর দুটো প্রোডাক্ট। তো এই Pilgrims এর দুটো প্রোডাক্ট, এখন Pilgrims এর প্রোডাক্টগুলো মানে এটা Pilgrims একটা খুব ভালো এখন কোম্পানি, মানে মোটামুটি সবাই এখন Pilgrims এর নাম জানে। Pilgrims এর আমি আরেকটা জিনিসও ইউজ করি, সেটা একটা চুলের ইনস্ট্যান্ট সাম কিছু একটা, সত্যি খুব ভালো কাজ দেয়। এটা হচ্ছে গ্লো স্লিপিং মাস্কটা, এটার দাম টু হান্ড্রেড মতন। এটারও তাই, এটা হচ্ছে আন্ডার আই ক্রিম, হুম এটা আন্ডার আই ক্রিম, আর এটা হচ্ছে গ্লো স্লিপিং মাস্ক। তো এই দুটো জিনিসই আমি ইউজ করি, দুটো জিনিসই খুব কাজের জিনিস। আর সত্যি কথা বলতে গেলে আমাকে খুবই কাজে দিয়েছে, মানে চোখের নিচেও সেরকম কোনো কিছু এখন প্যাচেস দেখছি না, আর এটা ইউজ করাতেও বেশ একটা গ্লো আসে। সকালবেলা উঠলে না একটা বেশ ফ্রেশ লুক পাই আমি নিজের। আচ্ছা, এবার আরেকটা দেখাই, সেটা হচ্ছে এই জিনিসটা, I roll on. এই আই রোলনটা হচ্ছে সেন্ট বোটানিকার। এটা আর অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন, মানে সিক্স হান্ড্রেডের কাছাকাছি। তো এটাও আমি পেয়েছিলাম ইয়েতে টু, ওই তো one ninety nine shipping charge আমাকে দিতে হয়েছে। এই প্রোডাক্টটাও খুব কাজের প্রোডাক্ট, মানে এরকম ধরনের আরও অনেক কোম্পানিরই রয়েছে, বাট সেন্ট বোটানিকারটা আমি ইউজ করছি, খুব একটা কিন্তু খারাপ নয়, সত্যি কথা বলতে গেলে ভালো প্রোডাক্ট। মানে ওই যে বললাম, অনেকে ভাবে যে এক টাকার প্রোডাক্ট হয়তো জেনুইন নাও হতে পারে, বাট সিরিয়াসলি বলছি আমি এক টাকার এরকম প্রচুর প্রোডাক্ট ইউজ করছি, তোমাদের দেখালাম, যেগুলো জেনুইন প্রোডাক্টই হয়, আর কোনো এতে স্কিনে কোনো হার্ম করে না বা কিছুই নয়। এবারে দেখাই হচ্ছে এই প্রোডাক্ট দুটো, যেটা হচ্ছে সুগারের। সুগারের দাম আমরা মোটামুটি সবাই জানি বেশ কস্টলি হয়, তো ওখান থেকে ওদের একটা স্টক ক্লিয়ারেন্সের ব্যাপার থাকে, এগুলো একটু নজরে রাখতে হয়। তারপর এম ক্যাফেনেরও অনেক সময় দেয়, দেখবেন বাই ওয়ান গেট ওয়ান একটা অফার দেয়, সেটাতেও কিন্তু বেশ ভালো। তো এই সুগারের একটা আছে আমার কাছে প্রাইমারটা, যেটা খুব ভালো প্রাইমার, মানে লিটারেলি এত ভালো প্রাইমারটা না, মানে আমি এর আগে এত ভালো প্রাইমার, আমি এই সুগারের প্রাইমারটা সত্যি খুব ভালো প্রাইমার, এটা ইউজ করছি। আর এটা হচ্ছে সানস্ক্রিন, ইলুমিনেটিং সানস্ক্রিন সুগারেরই, এটাও তোমার ওই টু হান্ড্রেডের কাছাকাছি, এটাও সামথিং কিছু ভালোই দাম আছে। এখানটায় কোথায় আছে আমার এখন চোখে পড়ছে না, যাই হোক এটাও সামথিং ওরকম কিছু একটা হবে। তো এই দুটো আমি ইউজ করি আমার মুখের ক্ষেত্রে, খুবই ভালো প্রোডাক্ট এই দুটো। আর এই দুটোই আমি পেয়েছি ওয়ান নাইনটি নাইনে সুগারের। আচ্ছা, last but not the least, এটা না দেখালেই নয়, এটাও একটা প্রাইমার, এটা হচ্ছে সুইস বিউটির। তো এটাও খুব ভালো, মানে এই এই প্রোডাক্টটাও ভালো, এই প্রাইমারটাও, মানে মোটামুটি এগুলো এই সব প্রোডাক্টগুলো আমার ওয়ান নাইনটি নাইনে কেনা। আর যে প্রোডাক্টগুলো সত্যি সত্যি খুব কাজের প্রোডাক্ট, কি আমার ক্ষেত্রে বলো কি আমার বেবির ক্ষেত্রে বলো, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে একদম ওয়ার্থ it product. তাই তোমাদের যেটা বলা সেটা হচ্ছে, এবারে যদি দেখো যে তোমাদের ফেসবুকে স্ক্রল করতে করতে এরকম যদি কোনো অ্যাড চলে এসেছে, লাইক Myglam কি বেবি চক্রা কি সেন্ট বোটানিকা কি Pilgrims কি Sugar কি এম ক্যাফেন, এই সমস্ত যদি কিছু এসে থাকে তোমাদের ফিডে, তাহলে ওই এক টাকা দিয়ে যদি করে তোমরা নিতে পারো। ওদের ক্যাশ অন ডেলিভারিও হয়, ইউজ করে দেখতে পারো। সত্যি কথা বলছি, কোনো বাজে প্রোডাক্ট নয়, প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন প্রোডাক্ট পাবে। ওরা সাম পার্টিকুলার কিছু প্রোডাক্টস থাকে সেগুলোর ওপরেই কিন্তু ওরা সেল দেয়, সব প্রোডাক্টই তুমি পাবে না। কিছু কিছু প্রোডাক্ট থাকে যেগুলো তোমাকে খুঁজে নিতে হবে, সেই প্রোডাক্টগুলোর ওপরে ওরা এক টাকার সেল দেয়, দিয়ে ওয়ান নাইনটি নাইন ওই শিপিং চার্জটা নেয়। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then, tata.